Explain PUBG mobile star challenge format please. PUBG mobile star চ্যালেঞ্জের ফরম্যাট গাইস, ফরম্যাট হচ্ছে অনেক ইন্টারেস্টিং। স্টার চ্যালেঞ্জ বাংলাদেশে আর কি এরকম ফার্স্ট টাইম হইতেছে টুর্নামেন্ট, ঠিক আছে, যেখানে কম্পিটিটিভ প্লেয়াররা থাকবে, স্টার মানে ক্রিয়েটররা থাকবে, কন্টেন্ট ক্রিয়েটররা থাকবে, কিছু সেলিব্রিটিও থাকবে, ঠিক আছে। এখন মজার ব্যাপার হচ্ছে ইন্টারেস্টিং ফ্যাক্টর যেটা, এটা এর আগে কখনো হয় না বাংলাদেশে। অলরেডি নেপালে কিছুদিন আগে হয়েছে, আপনারা দেখছেন কিনা স্টার চ্যালেঞ্জে প্লেয়ার বিট করা হবে, বুঝছেন? লাইক ধরেন সিজে, ঠিক আছে, সোলো ম্যাচ হবে 2 দিন, 2 দিন আর 3 দিন সোলো ম্যাচ হবে মোস্ট প্রবাবলি। সো এখানে ধরেন সিজে একটা ওই সোলো কিলের ওপরে বেস করে ওদের ও এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি নাকি সি ক্যাটাগরি, এমনি ক্যাটাগরি ভাগ হবে। তো ক্যাটাগরি ওয়াইজ একটা প্রাইস আছে, আর প্রত্যেকটা ক্রিয়েটর কাছে একটা লিমিটেড কয়েন আছে, ঠিক আছে, লাইক 5000 আর 10,000 মোস্ট প্রবাবলি কয়েন আছে, ওইটার মধ্যে তিনটা প্লেয়ার কিনতে হবে, ঠিক আছে। সো প্লেয়ার বিডে উঠাবে, বিডে উঠানোর পরে আসলে আইপিএল বিপিএল এ যে সিস্টেম আর কি, যে বেশি টাকাতে কিনতে পারে সোজা কথাই, যেটা আসলে পাবজি মোবাইলে বাংলাদেশে আর কি হয় না এর আগে। সো জিনিসটা অনেক ইন্টারেস্টিং, মজা হইব। রাউডি না, ক্রিয়েটর হিসাবে আছে A1 থেকে আমি আর রাউডি, ঠিক আছে। সো আমার একটা টিম হবে, রাউডির একটা ডিফারেন্ট টিম হবে। সো রাউডির আলাদা টিম হবে, আমার টিম আলাদা হবে। সো রাউডিও প্লেয়ার কিনবে, আমিও প্লেয়ার কিনবো। হেডশটে না, হেডশট ভাইয়ের আর একটা টিম থাকবে। ক্রিয়েটর আমি যতদূর জানি কয়েকজন, সেটা হচ্ছে আমি, রাউডি, তারপর হচ্ছে দান্তে, হেডশট কিং, অ্যাপোলো ভাই, মানে ফেমাস যারা কয়েকজন আছে, ঠিক আছে। তারপরে তালহা ভাই, most probably gaming with Talha. Guys 500 like complete করে দেন, let's go.